আমাদের বিশ্বের সবচেয়ে বড় বিজ্ঞানিক যে লেখক, যে পাঠক, সে একটা বই লেখছে 100 জন মানুষের জীবন কাহিনী। কতজন মানুষের জীবন কাহিনী? 100 জন। কিন্তু এই ব্যক্তি খ্রিস্টান। যে ব্যক্তি কি করছে, এই জীবন কাহিনীগুলো লেখছে, এই ব্যক্তি কি খ্রিস্টান। ওই জীবন কাহিনীর ভিতরে সর্বপ্রথম ফার্স্ট জীবন কাহিনী হইল আমাদের নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে কি খ্রিস্টান? সে আমার নবীর নাই রাখতে পারতো। সে আমার নবীর জীবন কাহিনী পড়ে সে কি করলো, তার বইয়ের ভিতরে সবার আগেই নবীর জীবন কাহিনী দেবে, 100 জীবন কাহিনীর ভিতরে। আসলে দেখেন, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত রাসূল যত পয়গম্বর প্রেরণ করছেন, তারাও অনেকেই আল্লাহর হুকুম মানে নাই, অনেকেই মনে করেন কি করছে, পাপ করছে। যেমন বাবা আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, তখন বললেন যে তোমরা কি করো না, এই গাছের সামনে যাও না, গন্ধম গাছের সামনে তোমরা কি করো না, যাও না। তারা গেল, আল্লাহর হুকুম অমান্য হয়েছে কি হয়নি? মুসা আলাইহিস সালাম এক ইহুদি ব্যক্তিকে দাওয়াত দিতে গিয়া তার মাথা এত খারাপ হয়ে গেল, সে কি করলো, ইহুদি ব্যক্তিকে থাপ্পড় দিয়ে মেরে ফেলল। এরকম নবীর একটা না একটা বলছিল, কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভালো ছিল যে তার জীবনের ভিতরে কোনো ভুলই নেই, তার জীবনের ভিতরে কোনো কি নেই, কোনো ভুল নাই। এখন আল্লাহ নবীর জীবনের মতো আপনার আমার জিন্দেগি যদি আমরা করতে পারি, যেমন ধরেন আল্লাহ নবীকে এক ব্যক্তি একটা থাপ্পড় দিলে আরেকটা গাল দিছে থাপ্পড় দেওয়ার জন্য, দিছে কি দেয় নাই? আর আপনারা আমার আজকে একটা থাপ্পড় দিলে আমি কি করবো, চারটা থাপ্পড় মারবেন। এই কারণে কাজেই আপনি আমি আমরা সবাই চেষ্টা করব আল্লাহ নবীর জীবনের মতো জীবনী গঠন করা। তারপর দেখেন আল্লাহ নবীর জীবনীতে যুদ্ধের ভিতরে কি করা, কি বলছে যে আল্লাহ নবী যুদ্ধ করতেছে। এক সময় কাফেররা দেখলো যে আল্লাহ নবীর দলের সৈন্যের সাথে পাড়া যেতেছে, কাফেররা কি করলো, লুকিয়ে গেল। কোথায় লুকিয়ে গেল? এক পাহাড়ের পিছে। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, তারা চিন্তা করলেন যে না, যখন তারা চলে গেছে আমরা কি করব, তো সব সাহাবা একরামরা চলে গেলেন, আল্লাহ নবী গাছতলায় একটু বসলেন। তো এমন সময় ওই কাফের একটা তরবারি নিয়ে দৌড়ে আসে, এসে তারপর কি করলো, আল্লাহ নবীর সামনে দাঁড়া হইল। আল্লাহ নবীর গলার সামনে তরবারিটা ধরে বলতেছে যে তুমি তো খালি সবাইকে আল্লাহর দাওয়াত দাও, এখন তোমার আল্লাহকে আমার হাত থেকে তোমাকে বাঁচিয়ে দিতে বলো। দাও তোমার আল্লাহকে তুমি রাখো, তোমার আল্লাহ তোমাকে আমার হাত থেকে বাঁচাইতে পারে। এখন আল্লাহ নবী আল্লাহকে ডাক দেন, সঙ্গে সঙ্গে ওই কাফের হাত থেকে তরবারি কাঁপতে কাঁপতে কি হলো, মাটিতে পড়ে গেল। এবার ওই কাফের যখন ওই তরবারি মাটিতে পড়ে গেল, তখন আল্লাহ নবী তরবারিটা উঠে কাফের গলায় ধরলো। এবার বলতেছে আমার তো আল্লাহ ছিল আমারে বাঁচিয়েছে, তোমার কি বাঁচাইবে?
আমার কি ছিল? আমার কি ছিল? আমার আল্লাহ ছিল, এই কারণে আমাকে বাঁচাইছে। কিন্তু তোমাকে কে বাঁচাবে? তুমি তো আল্লাহকে মানো না। এবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যে আল্লাহ বাঁচাইছে, আপনাকে যে আল্লাহ বাঁচাইছে, আমাকে সে আল্লাহ বাঁচাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার এই ব্যক্তি কি হলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আমরা যদি এরকম ভাবে মানুষকে দিনের দাওয়াত দিতে পারি, তারা হবে না কেন? কারণ আমরা একজনের কাছে চার দোকানে মানুষ খেলা দেখতেছে, আমরা তাদেরকে নামাজের দাওয়াত দিলাম যে নামাজের সময় এসে, এই নামাজের সময় এসে আসেন আপনারা, আমাদের দায়িত্ব। আল্লাহ নবী কি করছে? কাফেরদের ডেলি দাওয়াত দিছে, মায়ের খেয়েছে, তারপর আবার যে দাওয়াত দিছে। তা আমরা যদি এরকম ভাবে দাওয়াত দিতে পারি, আমাদের বাংলাদেশের সমস্ত মুসলমান এবং যুবক, খাস করে যুবকেরা ইসলামের পথে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।